সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রায় হাটটা শেষের দিকে কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। কাকা, এটা দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এখানে একটা ফ্রিজিয়ান বেশ বড় সড়ো একটা ষাঁড়, দাঁত হয় নাই এখনো, অদাঁতের ষাঁড়। এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? বিশ হাজার। দর্শক, এক লাখ বিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে? পাঁচ পর্যন্ত দাম দেয়। দর্শক, এক লাখ পাঁচ হাজার দাম দিচ্ছে, এক লাখ বিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় এক লাখ পাঁচ হাজার। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, শাহীওয়াল, অনেক সুন্দর একটা ষাঁড়। ভাইজান, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ ভাইয়া,
দুই দাঁত। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ, দাম দিচ্ছে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। পাঁচ মন লোড আসবে? পাঁচ মন, পাঁচ মন আসে না।
হ্যাঁ, পাঁচ মন আছে।
দর্শক, চোদ্দ পনেরো দাম দিচ্ছে, এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। শাহীওয়াল ষাঁড় গরু, দুই দাঁতের শাহীওয়াল, চোদ্দ পনেরো। এখানে ক্রসের একটা ষাঁড় দেখতেছি, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রস বিটের ষাঁড়, এই যে ষাঁড়টা নিয়ে নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি নাকি? দাঁত হয়েছে?
দাঁতে নাই মনে হয়।
এখনো হয় নাই। এটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে পঁচিশ হাজার,
পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই তেরো চোদ্দ এখন।
তেরো চোদ্দ। পঁচিশ হাজার চাওয়া দাম দর্শক, তেরো চোদ্দ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় ক্রসের, তেরো চোদ্দ হাজার। ভাইজান, কত দাম দিল এটা? একাশি হাজার দাম দিচ্ছে দর্শক, একাশি হাজার। চলে যাচ্ছে ওনারা, বেচা কেনা প্রায় শেষ। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, দাঁত হয়েছে এটা? দাঁত হয় না। এটার দাম কেমন চাইলে?
তা হোল দেয় ধরে আছে, এখন তো বাড়তে গেলাম বেশি কেন?
দর্শক বেচা কেনা প্রায় শেষের দিকে। দাম কেমন চাইলেন এটা? দর্শক গরুটা লাফালাফি করতেছে। আমি এই পাশ থেকে কিছু গরুর তথ্য দেই আপনাদের। এখানে একটা দেখেন, আহ ফ্রিজিয়ান ষাঁড়। ভাইজান এটা দাঁত হয়নি তো না? ফ্রিজিয়ান ষাঁড়, বেশ বড় সড় একটা ষাঁড়, অদাঁতের ষাঁড়। কাস্টমার কেমন দাম দেয়?
একশো পাঁচ সাত।
পাঁচ সাত পর্যন্ত দাম দিচ্ছে না দর্শক, উনি একশো পাঁচ সাত পর্যন্ত দাম পাইছে। আহ ফ্রিজিয়ান ষাঁড়, বেশ লম্বা চড়া একটা ষাঁড়, এক লাখ পাঁচ সাত পর্যন্ত দাম দিচ্ছে, অদাঁতের ষাঁড়। আমি আরো কিছু ষাঁড় গরুর তথ্য দেই এই পাশ থেকে। ভাইজান এটা দাঁত হয়নি তো না? দাঁত হয়নি। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত দাম পাইছে উনি। আহ ফ্রিজিয়ান ক্রস পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই তো আলহামদুলিল্লাহ। এটার দাম দাম কেমন চাইলেন?
দাম তো একশো পনেরো।
একশো পনেরো অদাঁত।
হ্যাঁ আছে।
দর্শক একশো পনেরো চাওয়া দাম, ফ্রিজিয়ান সার। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক নব্বই বিরানব্বই দাম দিচ্ছে আহ ফ্রিজিয়ান ক্রস, নব্বই বিরানব্বই। এই সারগুলো বেচে কত হলো এটা? চৌষট্টি। দর্শক চৌষট্টি হাজার দিয়ে এটা নিয়ে গেল ফ্রিজিয়ান সার, চৌষট্টি হাজার। এগুলা বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান সার মোটামুটি সুন্দর বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক। ফ্রিজিয়ান সার এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। তো আরো কিছু সার গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের এই পাশ থেকে। হাটের একেবারে শেষ মুহূর্তে এখানে একটা গরুর দামাদামি চলতেছে, ফ্রিজিয়ান ক্রস।
ক্রস বিডের ষাঁড়, দামাদামি চলতেছে। ভাইজান দাঁত হয়েছে এটার? দাঁত হয়েছে?
দাদা নাই বাজার, দাম চা পঁচানব্বই, কাস্টমার আশি বিরাশি তিরাশি বছর দাম করে।
এটার দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়? তিরাশি পর্যন্ত। দর্শক আশি বিরাশি তিরাশি পর্যন্ত উনি দাম পাইছে। ফ্রিজিয়ান ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস। আরো কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রস বিডের এখানে সব কিছু ক্রস বিডের। ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। এটার দাম কেমন চাইলে? ছিয়াশি। কাস্টমার কেমন দাম দেয়? সত্তর সত্তর দুই হাজার ভেঙে। দর্শক সত্তর সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার মোটামুটি ভালো মানের সার, ক্রস বিডের হলেও সুন্দর আছে। সত্তর সত্তর ভেঙে চুরে। তো দর্শক আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, তথ্য দিয়ে আপনাদের।
হ্যাঁ বাচ্চা ভালো
অনেক সুন্দর একটা বাচ্চা, মোটামুটি সুন্দর কোয়ালিটি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
না ভাই, একশো ওইটা তো হলো পঁচাশি, পঁচাশি চুরাশি।
একশো। কাস্টমার পঁচাশি দাম দেয় না? দর্শক চৌরাশি পঁচাশি দাম দিচ্ছে। ভাইজান এটা কত হলো? কত হলো? দর্শক উনি চৌরাশি পঁচাশি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার, মোটামুটি ভালো মানের, বেশ বড় সড়ো উঁচা লম্বা সার, চৌরাশি পঁচাশি। এই পাশ থেকে আরো দুইটা ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। ক্রস বিডের, ক্রস বিডের ষাঁড়। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
সব পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
ওই পঁচাশি ছিয়াশি আশি ভেঙ্গে।
পঁচাশি ছিয়াশি। দর্শক পঁচানব্বই চাওয়া দাম, পঁচাশি ছিয়াশি। ভালো আছেন না? পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়।
গরু গরু আল্লাহ হাতে বাইতে দিলে সোনার হওয়া লাগবো না ভাই, কেবল দুই কম নব্বই কইছে।
এটা বেচা কেনা হয়ে গেল, দুই কম নব্বই হাজার দাম দিছে দর্শক। ফ্রিজিয়ান সার,
ব্যবসা
হাই কোয়ালিটির ফ্রিজিয়ান, মোটামুটি ভালো মানের,
ইয়াকা সোনার হবো।
খামার উপযোগী সার দর্শক। দুই কম নব্বই হাজার
গরুর রাজা, ওই গরুর রাজা।
বেচা কেনা হয়ে যাবে। দুই কম নব্বই হাজার দর্শক, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। দুই কম নব্বই হাজার। এখানে কিছু সার আছে, তথ্য দিই আপনাদের। অনেক সুন্দর একটা সার দেখতেছি, ক্রস বিডের। এটা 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 কিনলেন নাকি? কিনলেন? এই সুন্দর একটা সার বাচ্চা। আহ আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম স্যার নব্বই,
নব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
দুই কম আশি।
দুই কম আশি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম। অনেক সুন্দর একটা বাচ্চা, মাঝারি সাইজের, নব্বই হাজার চাওয়া দাম, দুই কম আশি হাজার দাম দিচ্ছে। দুই কম আশি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান। কাকা এটার দাম কেমন চাইলেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ঠিক নাই, পঁয়ষট্টি সত্তর বাহাত্তর।
দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার, ছিয়াত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর খামার উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।